অনেক বড় ভুল সে করে ফেলেছে। শুভ্রতার ভালোবাসা সে বোঝেনি, তাকে সে কষ্ট দিয়েছে, তাকে মাপ চাইতে হবে শুভ্রতার কাছে। কিন্তু শুভ্রতা কই আছে তা সে জানে না। সায়ানের ফোনে দুদিন ধরে প্রিয়া ফোন করছে। সায়ান বুঝতে পারছে না এখন কেন প্রিয়া তাকে কল দিচ্ছে, আর কি চায় তার কাছে। রাহাত তো আছেই তার কাছে, তবুও কেন কল দিচ্ছে? সায়ান বিরক্ত বোধ করে প্রিয়ার নাম্বার ব্লক করে দিয়েছে। কোনো বেইমানের সাথে সে কথা বলতে চায় না। ক্লাস শেষ করে সায়ান গেটে এসে দেখে প্রিয়া দাঁড়ানো। তাকে দেখে প্রিয়া ওর কাছে আসতে নিলেই সায়ান ওকে এড়িয়ে চলে আসে। প্রিয়া ডাক দিলেও তা শোনে না। শিশির সারা রাত কেসটা স্টাডি করতে করতে ঘুমিয়ে গেছে থানার রুমেই। বাসায়ও যায়নি সকালে। কনস্টেবল এসে শিশিরকে জাগিয়ে তুলেছে। শিশির ফাইল নিয়ে বাসায় আসে, ফ্রেশ হয়ে খেয়ে নেয়, তারপর একটা ঘুম দেয়। শুভ্রতা আজকাল দেখছে শিশির অনেক বিজি, বাসায় আসার সময়টুকুও পায় না। শুভ্রতা কলেজ চলে যায়। শিশির ঘুম থেকে ওঠে একটায়। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়, তারপর রেডি হয়ে বেরিয়ে যায় থানায় যাওয়ার জন্য। ইদানিং দেখা হচ্ছে না তার সাথে শুভ্রতার। শিশির চাইলেও দেখা করতে পারছে না, সময় পাচ্ছে না সে। শিশির থানায়, সে আবার ফাইলগুলো নিয়ে বসে আছে। এদিকে একটা গোডাউনে মেয়েদের বেঁধে দেয়া হয়েছে, কারো মুখ, হাত, পা, তো কেউ কেউ আবার সেন্সলেস হয়ে পড়ে আছে। ফিরোজ আর তার বোন জামাই বসে কথা বলছে।
আর ছয়টা মেয়ে হলে 40 জন হয়ে যাবে। হ, আমাদের ছেলেরা আরও তিনটা মেয়ে নিয়ে আসছে, আর তিনটা মেয়ে লাগবে। তাহলে তো ভালোই, আর তিনটা মেয়ে আগের এলাকা থেকেই তুলবো। তাহলে তুলে ফেলি। তুলে ফেলো একজন করে। আচ্ছা।
আব্বাস তাদের লোকদের জানিয়ে দিল আজকে আগের এলাকা থেকে মেয়ে আরেকটা তুলে আনতে। সাবিনা রান্নাঘরে রান্না করছে। তখন খেয়াল হলো আজকে বাসায় চিজ নেই। শিশিরের জন্য চিজ পাস্তা বানাতে চিজ লাগবে। বাসায় এখন কেউ নেই যে এনে দিবে। সাবিনা চাপাকে ডাক দিল। চাপা ডাইনিং টেবিলে প্লেট রাখছিল। সাবিনার ডাকে রান্নাঘরে যায়।
হ্যাঁ খালাম্মা বলেন। সাবিনা বলল, চাপা একটু সামনের দোকান থেকে চিজ কিনে নিয়ে আসবি, শিশিরের জন্য চিজ পাস্তা বানাবো, কিন্তু চিজ বাসায় নেই, আর কেউ নেই এনে দিবে, তুই একটু যাবি মা? চাপা বলল, হ খালাম্মা, আমি অহনি যাইতাছি।
চাপা মাথায় ওড়না টেনে বের হলো বাহিরে। বাসার সামনের দোকানে চিজ না পাওয়ায় চলে আসে সামনের এরিয়াতে। ফিরোজের ছেলেরা এখনো কোনো মেয়ে মিল করতে পারেনি, তাই মাথায় দুইটার পেছনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সামনে চাপাকে দেখে তারা থেমে গেল আর একজন আরেকজনকে বলল।
মামা, এখনো কাউরে পাই নাই, এডারে নিয়া যাই, আর কেউ নাই এদিকে, ভালো সুযোগ। হ মামু, তাই কর।
ছেলে দুইজন আড়ালে এসে দাঁড়ালো খাম্বার। চাপা যেই না তাদের ক্রস করে যাবে, পেছন থেকে একজন এসে চাপার মুখে বিষাক্ত মেডিসিন চেপে ধরে আর চাপা ধস্তাধস্তি করতে করতে জ্ঞান হারায়। ছেলে দুইটা চাপাকে একটা বস্তায় ভরে মেইন রোডে আনে। সেখানে ওদের গ্যাংয়ের জন্য অন্যান্য লোকেরা গাড়ি নিয়ে অপেক্ষা করছে। ছেলে দুটো তাড়াতাড়ি গাড়িতে উঠে গেল। শুভ্রতা বাসায় আসার পর দেখলো সাবিনা সোফায় মাথায় হাত দিয়ে বসে আছে। শুভ্রতা তার কাছে গিয়ে বলল।
মামুনি, কি হয়েছে? তুমি এভাবে বসে আছো কেন?
শুভ্রতা 2 ঘন্টা হয়েছে চাপাকে চিজ আনতে পাঠিয়েছি, কিন্তু এখনও ফেরেনি বাসায়। চিজ আনতে তো এত সময় লাগার কথা না, কোনো বিপদ হলো না তো?
কি বলছো মামুনি, এখনো ফেরেনি?
না, আমার খুব চিন্তা হচ্ছে।
চাপার কাছে তো ফোনও নেই যে কিছু হলে ফোন করবে। হায় আল্লাহ, মেয়েটা কই গেল? রাতে শিশির বাসায় এসে দেখে মহুয়া, শুভ্রতা, সাবিনা বসে আছে। শুভ্রতা রান্না করছে, শুভ্রতা কান্না করছে, মহুয়া তাকে সামলাচ্ছে। শিশির মায়ের কাছে জানতে চাইলো কি হয়েছে।
চাপা সেই যে দুপুরে চিজ আনতে বেরিয়েছে আর বাড়ি ফিরেনি বাবু। আমার খুব চিন্তা হচ্ছে, মেয়েটার কোনো বড় বিপদ হলো না তো? বাবু তুই একটু খোঁজ না। শুভ্রতা বলল, এমনি ও অনেক বোকা টাইপের, তার উপর ওর কাছে কোনো ফোন নেই, আল্লাহ জানে কোনো বড় বিপদে পড়লেও আমাদের তো জানাতেও পারবে না।
দুপুরে এসব আর তোমরা এখন জানাচ্ছ আমাকে? মিসিং এর অলরেডি 9 ঘন্টা হয়ে গেছে। উফ, দাঁড়াও আমি মেহেদিকে কল দিচ্ছি।
শিশির মেহেদিকে কল লাগায়।
হ্যালো মেহেদি, এখনই আমার বাসায় চারজন অফিসারকে পাঠাও ফার্স্ট।
মেহেদি বলল, জি স্যার, আচ্ছা।
কিছুক্ষণের মাঝে চারজন অফিসার সহ শিশির চাপাকে খুঁজতে বের হয়। অলিগলি সব খুঁজে যাচ্ছে, কিন্তু চাপার কোনো হদিস নেই। শিশির আর বাকি অফিসারের সব জায়গা খুঁজে বেড়াচ্ছে, আশেপাশের লোকদের জিজ্ঞেস করছে, কিন্তু কেউ কিছুই বলতে পারছে না। পুরা এলাকা খুঁজেও চাপাকে খুঁজে পায়নি শিশির। ব্যর্থতা নিয়ে ক্লান্ত শরীরে বাসায় আসলো। রুমে এসে সোজা ওয়াশরুমে গেল। লম্বা শাওয়ার নিয়ে বেরিয়ে আসলো শিশির। একটা ট্রাউজার আর গেঞ্জি পরে বসে পড়ল সোফায়। ঘড়িতে এখন 3টা বেজে 20 মিনিট। পুরোটা রাত তারা চাপাকে খুঁজেছে। আশেপাশে পুলিশ অফিসেও খবর দিয়ে দেখেছে সে। চাপাকেও সে খুব ভালোবাসে, নিজের ছোট বোনের মতো। মেয়েটা এভাবে নিখোঁজ হয়ে যাবে তা সে ভাবতেই পারেনি। শিশির সোফায় হেলান দিয়ে বসে আছে। হাতে খাবারের প্লেট নিয়ে শিশিরের রুমে আসলো শুভ্রতা। শুভ্রতা ভালো করেই জানে শিশির যে না খাওয়া। বাড়িতে এসে চলে গেছে চাপাকে খুঁজতে। শুভ্রতা খাবার নিয়ে শিশিরের দিকে এগিয়ে গিয়ে বলল, শুনছেন? শিশির চোখ বন্ধ করে রেখেছিল। শুভ্রতার ডাকে চোখ মেলে তাকায় সে।
এত রাতে তুমি এখনো ঘুমাওনি কেন?
আপনার জন্য খাবার এনেছি। সেই দুপুর থেকে আমি জানি আপনি না খাওয়া। বাসায় এসেই বেরিয়ে গিয়েছিলেন। নিন, খেয়ে নিন। নিজে যদি সুস্থ না থাকেন তাহলে অন্য সবাইকে কিভাবে ভালো রাখবেন? শুভ্রতা শিশিরের সামনে খাবারগুলো রাখলো। শিশিরের পেটেও ক্ষুধা থাকার কারণে সেও চুপচাপ খেয়ে নিল। শুভ্রতা পাশের সোফায় বসে শিশিরের খাওয়া দেখছে। খাওয়া শেষে শুভ্রতা সব প্লেট নিয়ে চলে যেতে নিলে শিশির বলে,
মা, মহুয়া, তুমি খেয়েছো?
মামুনিকে কিছুটা খাইয়ে মেডিসিন খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মহু আপু খেয়ে এসেছিল বান্ধবীদের সাথে, তাই আর খায়নি।
আর তুমি?
ভালো লাগছে না। জানেন, আমাকে যেদিন আমার মামি না খাইয়ে রেখেছিল সেদিন এই চাপা ওর ভাগের খাবারটা আমাকে খেতে দিয়েছিল। আজকে মেয়েটা দুপুর থেকে নিখোঁজ, এখনো তার কোনো খোঁজ আমরা পাইনি। জানি না ও আদৌ ভালো আছে কিনা।
I am sorry, আমি সব জায়গায় খুঁজেছি ওকে, আমাদের অফিসাররা খুঁজে চলেছে ওকে। I promise, আমি চাপাকে সুস্থভাবে তোমার কাছে নিয়ে আসবো।
সত্যি আপনি চাপাকে নিয়ে আসবেন?
হ্যাঁ, এখন যাও, কিছু খেয়ে নাও, তারপর ঘুমিয়ে যাও।
ঠিক আছে। শুভ্রতা চলে যাওয়ার পর শিশির পুনরায় আবার সোফায় বসে বলতে লাগলো।
তোমার চোখেতে দেখেছি মায়াবী নেশা, মনেতে জেগেছে তাই ভালোবাসার আশা। কি নজরে তাকিয়েছিলে হয়েছি দিশেহারা, স্বপ্ন জুড়ে তুমি এখন মনের রাজ্যে নীলকন্যা। একবার এই কেস আমি সমাধান করে নিই, তারপর তোমাকে আমি আমার মনের কথা জানাবো। Yes, I feel in love for you. জানি না কিভাবে আমার মনে তুমি এভাবে জায়গা করে নিলে, তোমাকে কিভাবে আমি এত ভালোবেসে ফেলেছি, শুধু জানি আমি তোমাকে ভালোবাসি।
কলেজের ক্যান্টিনে বসে আছে সায়ান, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে সে। এখন আর প্রিয়ার জন্য কোনো মন খারাপ নেই তার। সায়ান রাফির সাথে কথা বলছিল, তখন সেখানে প্রিয়া এসে হাজির হলো। প্রিয়াকে দেখেও সায়ান না দেখার ভান করে এবারও চলে যেতে নিলে প্রিয়া সায়ানের হাত ধরে ফেলে। সায়ান তাতে রেগে যায়। প্রিয়ার দিকে ঘুরে ওর গালে লাগিয়ে দেয় এক থাপ্পড়।
How dare you, আমাকে টাচ করার সাহস পেলে কই?
প্রিয়া চোখ মুছতে মুছতেই বলে, তুমি আমাকে মারো সমস্যা নেই, কিন্তু একবার আমার কথাটা শোনো, বেশি না, 5টা মিনিট আমাকে দাও প্লিজ সায়ান।
কেন, তোমার ধনী বয়ফ্রেন্ড রাহাত কই যে আমার কাছে 5 মিনিট চাইতে আসছো?
রাহাত আমাকে ছেড়ে চলে গেছে।
ও I C, এই জন্য তুমি আমার কাছে এসেছো। তো তোমার ধনী বয়ফ্রেন্ড তোমাকে ছাড়লো কেন? অন্য মেয়ে পেয়ে তোমাকে ছেড়ে দিয়েছে, তাই তো?
রাহাত আমাকে না, আমার শরীরটাকে ভালোবাসে, আমাকে ইউজ করে এখন আমাকে ছেড়ে দিয়েছে। আমি প্রেগনেন্ট শুনে আমাকে অনেক অপমান করে বাচ্চা নষ্ট করতে বলে চলে গেছে।
ওহো, দেখলে তো প্রিয়া, যার জন্য তুমি আমাকে ঠকালে সেই তোমাকে ছেড়ে চলে গেল। আমি প্রিয়া তোমার সাথে কোনোদিন কিছুর জন্য জোর করিনি, আর তুমি রাহাতের বেড পর্যন্ত চলে গেলে, আর এখন তার বাচ্চা পেটে নিয়ে ঘুরছো। এখন রাহাত তোমাকে ছেড়ে দেওয়ায় তুমি আমার কাছে এসেছো এই আশায়, তাই তো, যেন আমি বাচ্চাটাকে নিজের পরিচয় দেই। কিন্তু তোমার ধারণা একদম ভুল। আমি বাচ্চাকে তো দূরের কথা, তোমাকেই আমার জীবনে আনবো না। তোমার মতো লোভী মেয়েদের টাই হয়, তোমরা শুধু টাকা চেনো, ভালোবাসা বলতে তোমাদের মাঝে কিছু নেই। আর আমি তো তোমার মতো তোমার অন্ধ ভালোবাসাকে বিশ্বাস করে আমার আসল ভালোবাসা মানুষটাকে হারালাম। যাই হোক, তোমাকে যেন আমি আর আমার আশেপাশে না দেখি। আমি এখন শুধু তোমাকে ঘৃণা করি। আমার মনে তোমার জন্য কোনো ভালোবাসা নেই। এখন তুমি আসতে পারো।
সায়ান প্রিয়ার হাত থেকে হাত ছাড়িয়ে রাফির সাথে হাঁটা দিল, আর প্রিয়া সেখানে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। সে সায়ানের কাছে ক্ষমা চাইতে এসেছিল। সে তো বাচ্চাটাকে নষ্ট করে ফেলেছে, এখন তাকে তার মা বাবা বিয়ে দিয়ে দিয়ে দিচ্ছে এক অন্য জায়গায়। তবু শেষবারের মতো বেহায়ের মতো এসেছে সে সায়ানের কাছে। জানতো সায়ান তাকে এভাবে অপমান করবে, কিন্তু তবুও খুব কষ্ট লাগছে তার। একটা বদ্ধ রুমের ভেতর আটকে রাখা হয়েছে চাপাকে। চাপার হাত পা দুটোই বাঁধা। চাপা কাল থেকে সেন্সলেস হয়ে পড়ে আছে। অনেক ভারী ডোজের ড্রাগ তাদের শরীরে দেওয়া হয়েছে। প্রত্যেকটা মেয়েকে আনার পরই এভাবে নেশাগুলো শরীরে ঢুকানো হয়।